খাদ্য জগতের আস্থা এবং বিশ্বাসের প্রতীক হচ্ছে রিফাত এন্ড কোম্পানি। সিলেটের মাসুক বাজার রিফাত এন্ড কোম্পানির ১ বছর পূর্তি উপলক্ষে ব্যাপক আয়োজন তারা করেছেন। আমরা সরাসরি রিফাত এন্ড কোম্পানির যারা দর্শক বা ক্রেতা রয়েছেন তাদের কাছ থেকে জানবো রিফাত এন্ড কোম্পানির খাদ্যগুলা কেমন, রিফাত এন্ড কোম্পানির মিষ্টি জাতীয় বা ফুড জাতীয় খাদ্য কেমন, সরাসরি তাদের কাছ থেকে জানবো। আপনারা আমাদের সাথেই থাকুন। যে রিফাতর মিষ্টি জাতীয় খাদ্য বালা নি?
খুব ভালো, আমরা তো খাই না, আমি নিয়মিত কাস্টমার, খাই খুব ভালো লাগে এবং আমার খুব প্রিয়।
আচ্ছা, ওই যে রিফাত আপনারা একবারে নিকটবর্তী হয়েছে মাসুক বাজার হওয়ায় আপনারা খুশি নি?
আমার খুশি নেই, খুশি শেষ সীমা নাই। এত ভালো, আমরা সুযোগ সুবিধা হয়েছে, ক্রয় বিক্রয় আমরা এখানে হোক খাওয়া যাওয়া লাগে, হোক তেমুখে যাওয়া লাগে, এখন আমরা বাড়ি খান্দাত আমরা সবসময় পাই, ওটা সুবিধা হয়।
আমার রিফাতের সবটা ভালো লাগে। আমি ডেলি I. খেলনার মাল পাওয়া যায় রিফাত।
রিফাতর ব্রেড খুব মজা, আমরাও খাই, আপনারাও সবে নিবা।
মাল আর এই যে মালিক খুব ভদ্র মালিকটা। আপনার কাছে অনুরোধ থাকবো, আপনারা সব আইয়া, আমরার বোন বাগনি যারা আছে সব আইয়া এখানে খরিদ বিক্রি করবায়, নিবায়, মিষ্টি বাষ্টি বিস্কুট বাস্কুট সব ভালো আছে ইনশাআল্লাহ। কোনো জাতর যদি স্পট হয় আর মালিকরে জানাইবায়।
রিফাত আমরার এই মাসুকগঞ্জ বাজার, এটা শহরতলির, হ্যাঁ, শহর নাই, শহরের কাছাকাছি। তা মোটামুটি আমরা এলাকার মানুষ ব্র্যান্ডর জিনিস হল নেয়, বা ধরেন আগে যেহেতু আমরা এলাকা থাকি আপনার টুকের বাজার, তেমুখী, ওখান থেকে গিয়ে আনতা। রিফাত কোম্পানি যে আমরা দোরগোড়ায় পৌঁছে দিছে ইন্ডিয়া, তার প্রোডাক্ট হল মোটামুটি আমরা এলাকার মানুষ সন্তুষ্ট। আমরাও ওই কারণ থেকে ইয়া নেই। অন্যান্য কোম্পানি তো এটা ব্র্যান্ডের কোম্পানি নাই, টেস্টও সেই লাগান পাওয়া যায় না। আমরা রিফাতর দেখছি যে এখানে তো বিক্রির উপরে নির্ভর করে তার টেস্ট কি লাগান আছে। তো এতে আমরা তো নেই কন্টিনিউ রিফাতর, বিশেষ করে দই যেটা, দইটা অত্যন্ত উন্নত মানের।
মুবারকবাদ জানাইয়ার আরো মান উন্নত হইলে আরো ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা সুন্দর। আমাদের রুহুল ভাইও কইছইন এই বিষয়টা, আমরা আপনাদের ধন্যবাদ জানাইয়ার আগামীতে আরো সুন্দর প্রোডাক্ট আমরা পাইতাম।
রিফাতর খানি অত্যন্ত ভালা, এই জন্য আমরা সবসময় আসি। মিষ্টি ভালা আছে, সব কিছু ভালা আছে।
ঠিক আছে।
জি, ভালা আছে।
আমি চাই আপনারা সবে আমার ভালা সহযোগিতা করার জন্য, আর আমি সব সময় আপনারা সার্ভিস, ভালা সার্ভিস দেওয়ার চেষ্টা করব। রিফাতর মাল বালা, গুণগত মান বালা দেখা আরো চেষ্টা করবো আরো বালা জিনিস খাওয়ার জন্য। আপনারা সবার সহযোগিতা কামনা করি। বার্থডে কেক পাওয়া যায়, চিনি পানের কেক পাওয়া যায়, এর বাদে আপনি পান্দান নিতে চাইলে পান্দান পাওয়া যায়, তাল, এর বাদে চেংড়ি, সব কিছু পাওয়া যায়, মিষ্টি, বিভিন্ন যে কোনো মিষ্টি, সবাই জাত মিষ্টি আমার কাছে পাওয়া যায়। আপনারা আগের দিন অর্ডার দিলে আমি মান, গুণগত মান হিসাবে সব যে কোনো জিনিস চাইলে নেটে লামাই দিলে আমরা আনিয়া দিতে বাধ্য।
ফাস্টফুড কিতা কিতা আছে?
ফাস্টফুড, পিজা, এই বার্গার, এর বাদে রোল, সিঙ্গাড়া, সমোসা, এর বাদে hot dog, food cake, এর বাদে এই চিকেন পিৎজা, মিনি পিৎজা, এর বাদে আপনারা যা অর্ডার দিবা, সব কিছু আমি আইনা দিতে বাধ্য।
বাচ্চাদের কিতা কিতা পাওয়া যায় এখানে?
বাচ্চান্তর চকলেট আছে, খেলনা মাল আছে। আর আমি আগামী 1 তারিখ থাকি একটা বেবি শপ করার মতন সুযোগ সুবিধা করছি। আমি সামনে আমি সবকিছু সাজাইছি, মালটা আনতে পারছি না আগামী অবরোধের কারণে, লকডাউনের কারণে।
এক সপ্তাহ পরে পাওয়া যাবে?
এক সপ্তাহ পরে পাওয়া যাবে, সম্পূর্ণ সপ্তাহ। বেবি মাল সম্পূর্ণ সপ্তাহ, বেবি সেট, বেবি জুতা সম্পূর্ণ সপ্তাহ আপনারা পাইবা আগামী 1 তারিখ থাকি সপ্তাহ ইনশাল্লাহ।
আপনি এলাকাবাসীর উদ্দেশ্যে কোনো বার্তা দিবেন?
আমার এলাকার দেশি বিদেশি চাকরিজীবী, এর বাদে কৃষি, সবে রিফাত আবার আহ্বান জানাইলাম। আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনারা বালা সার্ভিস দেওয়া লাগে। এই উপলক্ষে আমার ক্রেতা ও বিক্রেতাকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি। সেটা হচ্ছে নিয়ে সবাই আমার জন্য দোয়া করবেন রিফাত কোম্পানির ফুডের জন্য।
بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. اللهم صل على سيدنا مولانا محمد.
আমরা প্রত্যেকের নেক উদ্দেশ্যে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করি নাও। আল্লাহ খাস করি এই ঘরের মধ্যে, দোকানের মধ্যে খয়র বরকত দান করি দাও। আল্লাহ ক্রয় বিক্রয় আল্লাহ বৃদ্ধি করি দাও, মালের মধ্যে খয়র বরকত দান করি দাও, হালাল মতে রুজি করার তৌফিক দান করি দাও।